মা আমিনা বলেন, আমার শিশু মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হল, সমস্ত ঘরটা আমার আলোকিত হয়ে গেল। কোত্থেকে যেন আমার শিশু নূরের জ্যোতিতে আমার ঘর খানা আলোকিত হয়ে যায়। হঠাৎ করে আলো বন্ধ হয়ে গেল। আলো বন্ধ হয়ে যাওয়ার পরে মা আমিনা ভীত হয়ে পড়লেন, কি জানি কি না কি হয়। মা আমিনাকে অভয় দিয়ে বললেন, লা তাখাফি, ভয় পেও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটা আওয়াজ শোনা গেল, গায়েব থেকে একটা আওয়াজ শোনা গেল, তাইয়িবু হাদাত তিফল তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা হাত্তা ইয়ালামাল খালকু নাতাহা ওয়া সিফাতাহা। জোরে কান আল্লাহু আকবার। মা আমিনা বলেন, একটা গায়েবী আওয়াজ শুনলাম, যেই গায়েবী আওয়াজটা হলো তাইয়িবু হাদাত তিফল, গায়েব থেকে বলা হচ্ছে যে এই শিশুটাকে লুকাইয়া ফেলো। জোরে কান আল্লাহু আকবার। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد। পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত এই মিলাদুন নবী মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি বারাকাল্লাহু ফি হায়াতিহি, প্রাণ খুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উলামা হযরত, আইম্মায়ে মাসাজিদ, মুদাররিসিন কেরাম, মুবাল্লিগিন ইযাম, উলামা হুফাজ, তুলাবায়ে ইযাম, বারাকাল্লাহু ফি হায়াতিহিম জামিআ, প্রাণ খুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসাল্লিয়ান কেরাম, পর্দার অন্তরালে অপেক্ষমান দিনদার মুহতারিমা আবেদা সালেহা সরলা অবলা সতী সাধ্বী আদরের আমার মা ও বোনেরা, পুনরায় আপনাদের খিদমতে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে এই প্রতিকূল আবহাওয়ার পরবর্তী সময়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়োজিত এই মহতি জলসায় আসার ও বসার সুন্দর তৌফিক দিয়েছেন। শুকরিয়া তার সকলে বলি আলহামদুলিল্লাহ।
মা আমিনা বলেন, আমার শিশু মুহাম্মদ যখন ভূমিষ্ঠ হল, সমস্ত ঘরটা আমার আলোকিত হয়ে গেল। কোত্থেকে যেন আমার শিশু নূরের জ্যোতিতে আমার ঘর খানা আলোকিত হয়ে যায়। হঠাৎ করে আলো বন্ধ হয়ে গেল। আলো বন্ধ হয়ে যাওয়ার পরে মা আমিনা ভীত হয়ে পড়লেন, কি জানি কি না কি হয়। মা আমিনাকে অভয় দিয়ে বললেন, লা তাখাফি, ভয় পেও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। একটা আওয়াজ শোনা গেল, গায়েব থেকে একটা আওয়াজ শোনা গেল, তাইয়িবু হাযাত তিফল তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা হাত্তা ইয়ালামাল খালকু নাতাহা ওয়া সিফাতাহা। জোরে কোন আল্লাহু আকবার। মা আমিনা বলেন, একটা গায়েবী আওয়াজ শুনলাম, যেই গায়েবী আওয়াজটা হলো তাইয়িবু হাযাত তিফল, গায়েব থেকে বলা হচ্ছে যে এই শিশুটাকে লুকাইয়া ফেলো। জোরে কোন আল্লাহু আকবার। তাইয়িবু হাযাত তিফল, এই শিশুটাকে লুকাইয়া ফেলো। একটা আওয়াজ শুনতে পেলাম, আর সাথে সাথে আরো শুনতে পেলাম, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা হাত্তা ইয়ালামাল খালকু নাতাহা ওয়া সিফাতাহা। একে নিয়ে সমস্ত মাশরিক এবং মাগরিব ভ্রমণ করিয়ে নিয়ে আসো, সারা দুনিয়া ভ্রমণ করে নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকু নাতাহা, হাত্তা ইয়ালামাল খালকু নাতাহা ওয়া সিফাতাহা। কেউ যেন বাকি না থাকে, সবাই যেন আমার হাবিবকে চিনে, এই বাচ্চাটাকে যেন সবাই সমস্ত মাখলুকাত চিনে, সবাই যেন তার শান এবং মান বোঝে, সবাই যেন তার সিফাত, তার নাত, তার গুণাবলী যেন তার সঙ্গে যেন পরিচিত হয়ে যায়। এই জন্য সারা মাশরিক এবং মাগরিব তোমরা ভ্রমণ করো। সুবহানাল্লাহ।
সেই সময় নিয়ম ছিল, কোন সন্তান জন্মগ্রহণ করলে তাকে কাবার চৌকাঠের কাছে রেখে দেওয়া হতো, কাবা শরীফের চৌকাঠের কাছে রেখে দেওয়া হতো, যাতে মানুষ চেনে। এই জন্য একটু পরেই ফর্সা হয়ে যাবে। শিশুকে তার দাদা কাবার শরীফের চৌকাঠের উপরে নিয়ে রাখবে, তখন যেন এই শিশুকে সবাই চেনে এবং জানে। এই জন্য তাকে তামাম মাশরিক এবং মাগরিবের যত মাখলুকাত রয়েছে সবার কাছে এর পরিচয় করিয়ে দেয়। নবীজিকে কাবার চৌকাঠের কাছে নিয়ে রাখলেন, সবাই চিনি ফেললো। জোরে কর সুবহানাল্লাহ। মা আমিনা, মা আমিনার ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করেছেন। শ্বশুর আব্দুল মুত্তালিব খুশি, আব্দুল মুত্তালিবের ছেলেরাও খুশি। মা আমিনা বিষণ্ণ অবস্থায়, কেমন যেন চিন্তিত অবস্থায় বারান্দায় বসা। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করছে, মাগো কিসের চিন্তা, তোমার মন খারাপ কেন? তোমার মন খারাপ কেন? বলছে, না কোনো কিছুই না, আমার সন্তানের জন্য, আমার সন্তানের জন্মে যিনি বেশি খুশি হতেন তিনি আর দুনিয়ায় নাই, তিনি হলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহ যদি আজকে বেঁচে থাকতো কত না উপহার সামগ্রী সন্তানের জন্য কিনে কিনে আনতো। জোরে কান সুবহানাল্লাহ। কত না খেলনা কিনে আনতো এই শিশুর জন্য, কত না খেলনা বাজার থেকে কিনে আনতো। মক্কার অলিতে গলিতে থেকে কত না খেলনা, কত না উপহার সামগ্রী আনতো। গায়েব থেকে আওয়াজ হলো, আমিনা রে, চিন্তিত হইও না, আব্দুল্লাহ বেঁচে থাকলে হয়তো কাঠের খেলনা, পাথরের খেলনা নিয়ে আসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে জানিয়ে দিচ্ছেন, আমি সরাসরি এই বাচ্চার জন্য সরাসরি আমি তার খেলনার জন্য আমি চাঁদকে পাঠাই দেব। জোরে কান সুবহানাল্লাহ।
ঘরের সামনে রাঙ্গিনায়, ঘরের সামনে রাঙ্গিনায় সন্ধ্যা বেলা মা আমিনা শিশুকে নিয়ে বিষণ্ণ অবস্থায় রয়েছেন। এমনি মুহূর্তে আবু তালিব বলেন, আমি দেখলাম আস্তে আস্তে করে চাঁদ আমার ভাতিজার নিকটে এসে যাচ্ছে। আমার ভাতিজার নিকটে এসে যাচ্ছে। আমার ভয় হলো চাঁদটা তার গায়ের উপরে পড়ে কিনা, কিন্তু দেখলাম না, চাঁদ কাছাকাছি এসে আমার ভাতিজারা যখন নড়ে চড়ে পাও নাড়ায়, হাত নাড়ায়, আর তার এই নড়াচড়ার সাথে সাথে চাঁদ যেন ডান্সিং করতেছে। জোরে কান সুবহানাল্লাহ। আবু তালেব বলেন, কোন এক সময় ভাতিজা, তোমার ব্যাপারে আমি যে অলৌকিক ঘটনা দেখেছি তাতে আমার মনে হয় তুমি মস্ত বড় একজন মানুষ হবে, তোমার অনেক সুনাম সুখ্যাতি হবে, এটা আমি মনে করেছি অনেক আগেই। নবীজি জিজ্ঞেস করে না, চাচা কেমনে বুঝলেন? তুমি বাচ্চা, তুমি খাটের উপরে শোয়ানো, আর তখন দেখছি যে চাঁদ আইসা তোমার হাতের নাড়াচাড়ার সাথে সাথে চাঁদ যেন এরকম নাচতেছে, তোমার সাথে সাথে ডান্স করতেছে। জোরে কান সুবহানাল্লাহ। নবীজি বললেন, চাচা শুধু কি তাই, আপনি কি জানেন ওই চাঁদ তখন কি করছিল? না, তা তো জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউগান্নিনি, ওই চাঁদ আমার সাথে গান করতেছিল, আমাকে সান্ত্বনা দিচ্ছিল। জোরে কান সুবহানাল্লাহ। সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, সম্মানিত দিনদার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই শান হলো আপনার আমার প্রিয় নবী, আদরের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকেই তার মর্যাদা এবং শান এতখানি, কিন্তু মর্যাদা দিতে পারলাম না আমরা, মর্যাদা আমরা দিতে পারলাম না।
নবীজির মিলাদের জন্মে, মিলাদ মানে কি মনে আছে তো? জন্ম। মিলাদ মানে কি? জন্ম। নবীজির মিলাদে খুশি হলেন চাচা আবু আবু লাহাব, খুশি হলেন নবীজির জন্মে, কিন্তু নবীজির আদর্শে, নবীজির কথা, নবীজির চরিত্রে, নবীজির মতে, নবীজির পথের সাথে আবু লাহাব একমত হতে পারেন নাই। নবীজির মিলাদে খুশি, কিন্তু নবীজির সিরাতে খুশি হইতে পারেন না। নবীজি যেই পরামর্শ দিলেন সেই পরামর্শ মানতে পারলেন না।